কিছু কিছু সময় আমরা মনে করি সব কিছু মনে হয় ঠিক হয়ে গেছে, এবারে সব কিছু সেই আগের মতন থাকবে, আর কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা আসবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। দুম করে দেখো আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে গেল। সেখানটায় গেলাম পুরো 15 দিন, আর টানা 15 দিন কোনো ভিডিও পোস্ট করিনি, তোমরা সবাই জানো। তো যাই হোক, চুলের অবস্থাটা দেখো। শাশুড়ি মাকে হসপিটাল থেকে নিয়ে বাড়িতে রেখে এখন চলে এসেছি আমি কলকাতার বাড়িতে। আর সত্যি কথা বলতে ভিডিও তো প্রচুর ভিডিও করেছি, তো ভিডিওগুলো মানে আপলোড দেওয়া হয়নি, কারণ ওখানে থেকে আপলোড দেওয়ার মতন মানে অবস্থাতে আমি ছিলাম না। তো যাই হোক, চুলের অবস্থা দেখো কীরকম চুল উঠছে আমার। তো যাই হোক, টানা 15 দিন চুলের মধ্যে চিরুনি দিইনি, শুধু কোনোভাবে মাথার কাঁটা ক্লিপটা দিয়ে সামনেটা আঁচড়ে নিয়ে নিয়ে মানে ঘুরেছি ফিরেছি, এইরকমই একটা বিষয় হয়েছিল। তো 15 দিন পরে বাড়িতে এসেছি, এসে মাথায় শ্যাম্পু করেছি। শ্যাম্পু করার পরে আজকের মাথাতে চিরুনি দিচ্ছি, তার কারণ আগের দিনে হচ্ছে ছাড়াতে খুব কষ্ট হতো, কারণ 2-3টে কন্ডিশনার দিয়েছি, দেওয়ার পরে তারপরে হচ্ছে চুলটা আজকের একটু ছাড়ানো যাচ্ছে। আগের দিনে ছাড়াবো বলে মানে চুলটাকে ছাড়িয়ে নেব বলে খুলেছিলাম, কিন্তু চুলের মধ্যে এত মানে ব্যথা হয়েছে মাথায়, আমি চুল ছাড়াতেই পারছিলাম না। আর সত্যি বলতে আমার চুল এই এত উঠে যায়, মানে এত চুল উঠে যায় একটাই কারণে, কারণ আমি চুলের যত্ন করতে পারি না। কারণ আমি সমস্যার সমাধান করতে গিয়ে আমার নিজের যত্ন করাই আমি ভুলে যাই মাঝে মাঝে। তো যাই হোক, অনেক কষ্ট করে আজকেরে চুলটার জটটা ছাড়ালাম। কালকেরে আমি তো যখন শ্যাম্পু করছিলাম, শ্যাম্পু করার পরে যে কন্ডিশনার দিয়েছি, কন্ডিশনার দিয়ে বেশ কিছু জট ছাড়িয়ে ফেলেছি, আর এক মুঠ চুল উঠে গেছে। তো যাই হোক, এত যদি চুল ওঠে আর কিভাবে বলো তো চুল বাড়বে। তো যাই হোক, যতটুকু আছে আমার আশার অর্ধেক আছে, কারণ আমার আগে এর থেকে বড় বড় চুল ছিল, আর চুলগুলো যবে থেকে আমার টাইফয়েড হয়েছিল সব চুল উঠে গেছে। তো তারপরে কেটে কেটে সব সময় ছোট করে রাখি। আর এই টানা প্রায় 3-4 মাস আমি চুল এখনও কাটিনি, তো কাটিনি বলে কীরকম একটা ঘোড়ার লেজের মতন সরু সরু পাতলা পাতলা হয়ে গেছে। তো চুলটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার গুটিয়ে বেঁধে নেব। আর সকালবেলা বেশ কিছু আশিবাসি কাজ যা ছিল সকালবেলা কমপ্লিট করে নিয়েছি। এবারে হচ্ছে রান্না বান্না করবো। আর আজকের কি তোমাদের তো বলাই হলো না, আজকের হচ্ছে পৌষ সংক্রান্তি, তো আমার বেশ কিছু পিঠে করতে হবে। তো এখানে চলে এসেছি, মানে সারাদিন আর কোনো ভিডিও করিনি, তার কারণ শাশুড়ি মা অসুস্থ, ওনাকে ফোন করে করে ওষুধগুলো খেতে বলতে হয়। তো যাই হোক, কোনো ভিডিও করার টাইম পাইনি। রাত্রেবেলা চলে এসেছি সংক্রান্তির দিন পিঠে বানাবো বলে। আর এখানে দেখো আমি সব রকম তো পিঠে পারি না, আমি একটু হচ্ছে সরু চুকলি পিঠে করব, একটু হাত ঝাড়া পিঠে করব, আর একটু হচ্ছে তোমার নারকেল পিঠে করব। নারকেল পিঠে ঠিক অ্যাকচুয়ালি বলতে দুধে ফোটাবো আর কি, নারকেল পিঠেটা ভাপিয়ে নিয়ে দুধে ফোটাবো। আর আমরা যেহেতু কলকাতাতে থাকি, আমাদের দেশের বাড়িতে কি হয়, ঢেঁকিতে চাল কুটালেই মানে পিঠে সুন্দর হয়। তো আমি এখানে যেহেতু কলকাতাতে আমার কেনা চালের গুঁড়ো দিয়েই পিঠে করতে হয়, তার জন্য করে দেখো কি সুন্দর পিঠে উঠছে। আমি তো প্রথম প্রথম ভেবেছিলাম কি পিঠে উঠবে না, যে কেনা চালের গুঁড়োতে পিঠে হবে কি হবে না, কিন্তু দেখো এত সুন্দর পিঠে উঠছে, মানে মনে হয় ঢেঁকিতে এত সুন্দর মানে গুঁড়ো কোটার পরে পিঠে হয় না, কিন্তু আমার এখানে এত সুন্দর পিঠে হচ্ছে। সবাইয়ের মুখে শুনেছি যে কেনা চালের গুঁড়োতে ভালো নাকি পিঠে ওঠে না, কিন্তু সত্যি কথা বলতে আমি যে ক বছর করি ভালোই ওঠে। একটু মাঝে মাঝে প্রথমের দিকে বেঁধে যায়, কিন্তু শেষের দিকে মানে দুটো তিনটে পিঠে নষ্ট হয়ে যাওয়ার পরে তারপরে গিয়ে পিঠেগুলো ভালো হয় আর কি। এটা একটা সমস্যা কি বলো তো, কড়াটা প্রথম প্রথম তো গরম হয় না, একটু ইয়ে থাকে, তার জন্য করে। তো যাই হোক, আমি এখানটায় হচ্ছে বেগুনের বোটা ব্যবহার করিনি, একটা কাপড়ের টুকরো ব্যবহার করেছি, আর বাটিতে তেল নিয়ে বারবার ওই কড়ার খোলে ঘষে ঘষে দিচ্ছি, আর হচ্ছে পিঠে বানাচ্ছি। তো যাই হোক, ফার্স্টে আমার সরু চুকলি পিঠে হয়ে গেছে, প্রায় 15 পিস মতন সরু চুকলি পিঠে করে নিয়েছি, নিয়ে ওটাকে সরিয়ে দিয়েছি। এখন হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সবথেকে প্রিয় খাবার হাত ঝাড়া পিঠে, মানে পিঠের মধ্যে তোমাদের দাদাভাই এই পিঠেটা বেশি পছন্দ করে, হাত ঝাড়া পিঠে। মানে ওই যে আমরা চালের গুঁড়োটাকে মোটা করে গুলে আর হাত দিয়ে জাস্ট এইভাবে এইভাবে ছিটিয়ে দিই, দেওয়ার পরে যে পিঠেটা একটু জাল জাল টাইপের হয়, এই পিঠেটা তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। আর কলকাতাতে সত্যি কথা বলতে গুড় তো ভালো পাওয়া যায় না, তবে যেই গুড়টা আছে এই চিনি মানে রস করা এরকমই কিছু একটা হবে, তবে লালচে লালচে মতন, তবে সেই মানে আমাদের দেশের গুড়ের মতন গুড় পাওয়া যায় না, একদম খাঁটি গুড়টা পাওয়া যায় না। তো যাই হোক, 1 কেজি গুড়ও এনেছে তোমাদের দাদাভাই। আর এখানে দেখো আমাকে প্রায় 3 কেজি মতন চালের গুঁড়ো এনে দিয়েছিল। তো আমি সেখান থেকে 1 কেজির মতন নিয়ে পিঠে বানিয়েছি, মানে 1 কেজি চালের গুঁড়ো বের করে হচ্ছে 1 কেজি থেকে 3 ভাগ করেছি। এক ভাগ সরু চুকলি পিঠে বানিয়েছি, এক ভাগ হাতছাড়া পিঠে বানিয়েছি, আর এক ভাগ নিয়ে তোমার নারকেল পিঠে বানিয়েছি। অল্প অল্প করে করেছি, মানুষ তো আমরা তিনজন, কত আর খাবো বলো তো। তো যাই হোক, তোমাদের বাড়িতে সংক্রান্তিতে কারা কারা কত পিঠে বানিয়েছো, কী পিঠে বানিয়েছো, কত রকমের পিঠে বানিয়েছো আমাকে জানাবে। আর আমি না পিঠে করতে করতে বারবার হাত ধুই, জানো তো, এই পিঠে করতে করতে বারবার হাত মানে কীরকম একটা হয়ে যায়, আমার একদম ভালো লাগে না, মানে গায়ের মধ্যে কেমন শিরশির করে। তার জন্য করে আমি বারবার ভালো জলে হাত ধুয়ে আবার হাতটা শুকনো কাপড়ে মুছে নিই। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ, জানি না তোমাদের হাতে পিঠে এরকমই ওঠে কি না। আর অনেকে যারা বলো যে কলকাতা থেকে চালের গুঁড়ো কিনে পিঠে হয় না, তোমরা একটু চেষ্টা করে দেখবে, দেখবে সবার পিঠে হয়। আসলে কি বলো তো, পিঠের যে গোলাটা, আমরা গোলা বলি, তোমরা কি বলো জানি না, বাটার যেটা, ব্যাটার যেটাকে বলা হয়, ওটা যদি সুন্দর করে বানাতে পারো না, এমনিই পিঠে সুন্দর হয়। তো যাই হোক, আমার শেখা মা, কাকিমা, ঠাকুমাদের কাছ থেকে আমি শিখেছি। তো সবাই তো আর মা, কাকিমা, ঠাকুমাদের কাছ থেকে শেখার সুযোগ পায় না, আমি শিখেছিলাম। তবে পিঠেগুলো সত্যি কথা বলতে খুবই সুন্দর হচ্ছে। আর আমি প্রত্যেক বছর একটু করে করে করি, কারণ আমার ছেলে পিঠে খেতে খুব ভালোবাসে। দেখো, আমরা ছোটোবেলায় যেই জিনিসটাকে এনজয় করেছি, যেই জিনিসটা নিয়ে, সেই জিনিসটা যদি আমাদের বাচ্চাদের না দিতে পারি, মা হয়ে সত্যি কথা বলতে খুবই মন খারাপ লাগে। আর আমরা আরেকটা কথা তোমাদের বলি, আমরা হচ্ছে আজকে সংক্রান্তি পিঠে পার্বণ করে আমরা কালকের একটু চলে যাব হচ্ছে আমাদের দেশের বাড়িতে আবার, কারণ আমার দেওরের ছেলের মানসিক চুকানো আছে। তো যাই হোক, পিঠে টিঠে করে একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি ফাংশান দেখতে। বাড়ি থেকে কিছুটা দূরে ফাংশান হচ্ছিল, তো সোনাই বলল, মা চলো যাই, তো চলে গেলাম। সবাই ভালো থেকো, টাটা।